Hello everyone, good evening, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো চলো আজকে ব্লগটা সকাল থেকে আর করতে পারিনি, তোমরা তো জানোই প্রচণ্ড গরম, আর গরমের তাপে এত ভিডিও করা যায় না। তো এই গরমে ভিডিও করা সম্ভব হয় না। তার মধ্যে মামামের চলছিল পরীক্ষা, তো পরীক্ষার কারণে আরও ভিডিও করা হয়নি। তো যাক, বাঁচা গেলে গরমের মধ্যে আজকে ওর পরীক্ষাটা শেষ হয়েছে, ভালোই লাগলো। আর এই দেখো আমি সন্ধ্যাবেলা নাস্তায় বানিয়ে নিয়েছি চাউমিন। তো চলো, তোমরা ভাবছো এতগুলি চাউমিনকে আমি একা খাবো? না না, কারণ বাড়িতে আমার কেউই নেই, আমি আর আমার মেয়ে ছাড়া। তো চলো চাউমিনটা কে কে খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চাউমিনটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কে কে খাবো, ঠিক আছে? তো চলো চাউমিনটা নামিয়ে নিই, ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো। তো এই দেখো তোমরা বললাম যে এই যে চাউমিন, তো এই যে দেখো আমরা কে কে খাচ্ছি চাউমিনটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দুঃখের বিষয়, আজকে শসা দেবো, সস নেই, সসটা শেষ হয়ে গেছিলো আগের দিন যখন চাউমিন করেছিলাম, তো সসটা শেষ হয়ে গেছে। তোমাকে সস দেবো? সস বলছি শসা, আমার তো শসাটা বেশ ভালোই লাগে। তো রাত দেবো শসা? নেই। তো এই হচ্ছে, এটা হচ্ছে আমার প্লেট, এই হচ্ছে আমার, দেখো তাকাও, এই যে ঈশানি, এটা ঈশানির প্লেট। আর এই হচ্ছে কি, এটা
আমি অদ্রিজা শীল।
অদিজা শীল, এই যে অদিজা শীল। তো এই যে আমাদের ছোট্ট মন্টুরা এখন খাচ্ছে, এখন ওদের সঙ্গে আমিও বসে খাবো এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel. আবার সকালবেলা থেকে স্টার্ট করছি। তো সত্যি কথা বলতে কালকে রাত্রে ভেবেছিলাম একটু ভিডিও করবো ওদের খাওয়ানোর পরে, কিন্তু একদমই আর পারলাম না। কালকে পটল আলুর তরকারি করেছিলাম, রুটি করেছিলাম, প্লাস ভাত, আবার ওদের জন্য একটু ডিম ভাজা করেছি, মাছের ডিম। আর তার থেকে বড় কথা বন্ধুরা, কালকে রাত্রে তোমার দাদাভাই একটু সেই কী বলে ঘুগনি নিয়ে এসেছিলো, খেয়েছি। খাওয়ার পর থেকে শরীরটা এত খারাপ হয়ে গেছে, এত গ্যাস হয়ে গেছে পরিমাণে, সারা রাত তো পেটের মধ্যে খুবই ব্যথা করেছে। দুবার তিনবার পটিতে গেলাম, জলের মতো পটি হচ্ছে, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর ভোরবেলা ডিউটি গেছে, তো ওদেরকে সকালে এরকম দুধ বিস্কুট সব করে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে নিয়েছে, নিয়ে এখন গেছে ওরা করে একটু খেলতে। আর আগে আমি এখন বসে আছি, তখন দেখো খাটে বিছানা তোলা হয়নি, এখন এই যে বিছানা তুলবো। এই হচ্ছে আমার খাটের অবস্থা, দেখো। তো চলো বিছানাটা তুলে নিই, তারপরে আবার তোমার সঙ্গে গল্প করতে আসছি।
তো হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি বাড়িতে এসেছি। তো তোমাদেরকে তখন বললামই, ওই ভিডিওটা করলাম যে তখন গেছিলাম চিকেন আনতে। তো দিদির মেয়েটা এসছে, আবার আজকে রাত মানে বিকালবেলা বাড়ি চলে যাবে, তাই জন্য আমার শরীরটা একদমই ভালো না। সকালে তোমাদেরকে বললাম খারাপ, তবুও গেলাম সাইকেল নিয়ে কষ্ট করে, কী করবো, ও যেহেতু চলে যাবে তাই তোমার দাদাভাই বারবার করে বললো নিয়ে আসার জন্য, তাই গেছিলাম নিয়ে আসতে। তো এই দেখো চিকেনটা নিয়ে এসেছি, এখন জল দিয়েছি, এখন কষানো হয়ে গেছে, এখন চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, সিদ্ধ হতে যাক। তারপর ওদেরকে খেতে দেবো। ওদেরকে দুটো লজেন্স এনে দিয়েছি, দুজনে খেয়ে নিয়ে এখন দুষ্টামি করছে, তো ওদেরকে দেখাতে পারছি না, দূরে স্নান করে উঠছে, জামা পরে নাই, প্যান্ট পরে ঘুরে বেড়াইতেছে, তো যার জন্য ওদেরকে আর দেখানো যাবে না। তো চলো ওদেরকে খেতে দেবো যখন, তখন একটু ভিডিও করে দেবো, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এই যে খেতে বসেছি, এই যে আমি পাতায় নিয়েছি আজকে, থালা নিইনি। এই যে ঈশানি খাচ্ছে, ঈশানি হাতটা সরাও, ঈশানি হাত সরাও, এই যে ঈশানির মাংস, আর এই যে অদ্রিজা খায়, এই যে অদ্রিজা। তো এই যে আমরা তিনজনে এখন খেতে বসেছি। তো কেমন হয়েছে রান্নাবান্না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমার সাথে আসবো। এখন ওই খেতে বসে একটু কার্টুন দেখবে, তো তো তার জন্য বন্ধ করে দিই। টাটা। তো দেখো খাওয়া দাওয়া করে বন্ধুরা এখন এসেছি ছাদে। এখন বাজে দুপুর 2:30। আর এই দেখো ছাদে দেখেছো তাপটা, দেখো শুধু তোমরা কেমন রোদ্রের তাপ দেখতে পাচ্ছ, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম। এই দেখো রোদ্রের তাপটা দেখেছো কেমন। এই জামা কাপড় আনতে যাবো সেটাই ভাবছি কী করে আনতে যাবো, ভীষণ ভীষণ গরম। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর এই দেখো এখানে আমার হচ্ছে এটা কী বলে জানি, টাকার গাছ, এই আমরা টাকার গাছ লাগিয়ে দিয়েছি। তো চলো এই যে ঠাকুর ঘরে দেখো কী করেছে এরা, খেলা করেছে, দেখো ছড়িয়ে ছিটিয়ে কী অবস্থা, কচু এনে রেখেছে শুকিয়ে গেছে। তো চলো, তো দেখো বন্ধুরা জামা কাপড় তোলা হয়ে গেছে, এই যে তুলেছি। এখন চলো উফ ঘরে যাবো। চোখ মুখে মনে হচ্ছে সর্ষের ফুল দিয়েছি, তালা দিয়ে দিচ্ছি, আর মেললাম না বাইরে, আসছি দাঁড়া। তো চলো এখন আর ভাঁজ করবো না, এখানে সব রেখে দিয়েছে। গরম, ভীষণ গরম। গেঞ্জিটা বিকালে।
এখন একটু কমিয়ে নিই, একটু শুয়ে নিই, তারপরে আবার কালকে পরে আসছি। তো হ্যালো বন্ধুরা, এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে আমরা এখন বসে আছি। এই দেখো অদিজা, এই যে আমার দিদি এখনও বাড়ি যাবে, তাই ওকে নিতে এসেছে। আর আমার মেয়েটা আছে পিছনে, ওকে আর দেখালাম না। তো চলো আমরা এখন একটু বসে গল্প টল্প করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, তখন দেখালাম দিদি এসেছিলো, ওর মেয়েকে নিয়ে গেছে। আমি একটু পরোটা করে দিয়েছিলাম, পরোটা আর মাংস দিয়ে বসে খেয়েছে। ও একটু লজ্জা পায় তো ভিডিও করলে, তাই জন্য আমি ভিডিও করিনি। আর এই দেখো এখন এই যে আমি বসে আছি তোমাদের দাদাভাইয়ের জন্য। এখন ঘড়িতে প্রায় 10:30টারও বেশি বেজে গেছে, 10:40 হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই আসে নাই, কিন্তু মামামকে খাইয়ে দাইয়ে মামামকে আমি শুইয়ে দিয়েছি। আর এই তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছি। কড়াইতে ওই যে চিকেন রয়েছে, একটু গরম ছাড়া খায় না। আর আমার আর মামামের ভাত করেছিলাম, মামামের খাওয়া আছে, আমি এখন খাবো। তো চারিদিকটা দেখো পুরো অন্ধকার, সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে। এখন আমি বারান্দায় ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু গা হাত পা ধুয়ে এসে এখন বসে আছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো চলো ও আসুক, তারপরে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। তার হয়তো ভিডিওটা কন্টিনিউ করা যাবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আজকে মানে অনেকটাই লেট হয়ে গেছে, তাতে কি বলো, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 11টার কাছে বাজতে যায়। এতক্ষণ খাওয়া হয়ে যায় আমাদের, এখনও খাওয়া হলো না, বাড়িতেই আসে না, তো খেয়ে দিয়ে শুতে লেট হয়ে যাবে, 11:30 বেজে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ, টাটা।